ব্রিজের রেলিংয়ের উপর দাঁড়িয়ে যখনই লাফ দিতে যাব তখনই অচেনা একটা মেয়ের হাতে থাপ্পড় খেয়ে আত্মহত্যার চিন্তা আপাতত মঙ্গল গ্রহে চলে গেছে। গালে হাত দিয়ে চিন্তা করছি আমাকে থাপ্পড় মারার কারণ কি। লাফ দিতে যাচ্ছিলাম তখন কে যেন পাটা জড়িয়ে ধরে, তাই আর লাফ দেওয়া হয়নি। মেয়েটার দিকে ভালো করে তাকিয়ে দেখি কালো জিন্স প্যান্ট, কালো হুডি, কালো একটা মাস্ক, হুডির টুপি মাথায় দেওয়া, সবকিছুই কালো। সামনে যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে সেটা বোঝা যাচ্ছে না ঠিক মতো। আবার পাশে একটা কালো বাইকও রয়েছে। মেয়েটি আমার মুখের সামনে তুড়ি বাজিয়ে বলল, এই যে হ্যালো, বোবা হয়ে গেলেন নাকি? এভাবে চুপচাপ কি দেখছেন? এতক্ষণে হুঁশ ফিরল আমার। বললাম, আগে বলুন আপনি আমাকে মারলেন কেন? মেয়েটি বলল, আত্মহত্যা করছিলেন তাই। জানেন না আত্মহত্যা মহাপাপ? জানি, তবে আপনার সাহস দেখে অবাক না হয়ে পারলাম না। এত রাতে একা একটি মেয়ে হয়ে একটা ছেলেকে মারলেন, এখন যদি আমি আপনার কোনো ক্ষতি করি? মেয়েটি বোধহয় হাসলো। হাসির কি বললাম? এই আপনি হাসছেন কেন? হাসির মতো তো কিছুই বলিনি। মেয়েটি বলল, আপনি বোকার মতো কথা বলেন। মানুষ এতটাও অকৃতজ্ঞ নয় যে যে তার জীবন বাঁচিয়েছে তার ক্ষতি করার চিন্তা করবে। বাহ, চমৎকার কথা বলেছে তো মেয়েটা, আপনার বুদ্ধি আছে বলতে হবে। মেয়েটি বলল, এতটুকু বুদ্ধি নিয়ে চলতে হয়। যাই হোক, এখন বলুন বলদের মতো মরতে যাচ্ছিলেন কেন? আরে মেয়েটা তো আজব, আমাকে বলদ বলল। সোজা সাপটা উত্তর দিলাম, আমার প্রেমিকার বিয়ে হয়েছে, সে বেমানি করেছে আমার সাথে। আজীব ব্যাপার, আমার কথা শুনে মেয়েটা খিলখিল করে হাসছে। আমার কষ্টের কথা শুনে সে হাসছে, মনে কি মায়া বলতে কিছুই নেই। মেয়েটি বলল, এতটুকুই? এই সামান্য কারণে আপনি জীবনটা শেষ করতে যাচ্ছিলেন? আমি মিষ্টি চাঁদের দিকে তাকিয়ে দীর্ঘ একটা শ্বাস ছেড়ে বললাম, আরো কারণ আছে। সে আমার বড় ভাইকে বিয়ে করেছে, আর পরিবারের সবার কাছে আমি অবহেলার পাত্র। মা বাবা জানতো আমাদের সম্পর্কের বিষয়টা, তারপরেও তারা বিয়েটা আটকায়নি, আমার অনুপস্থিতিতে বিয়ে দিয়ে দেয়। এবার মেয়েটি একটা লম্বা শ্বাস ছাড়লো, তার কণ্ঠটাও শীতল হয়ে এলো। বলল, চলুন সামনে হাঁটা যাক, হাঁটবেন? আচ্ছা চলুন। তারপর আমরা হাঁটা ধরি। এখন পর্যন্ত কেউ কারো নামই জানলাম না। হঠাৎ সে বলে উঠল, সত্যি পরিবারের কাছে এমন ব্যবহার পাওয়া খুব কষ্টের, এর থেকে মৃত্যু যন্ত্রণাই শ্রেয়। কিন্তু মা বাবা কি করে সন্তানের উপর এতটা কঠোর হতে পারে? তারা কি সত্যি আপনার মা বাবা? আমি বললাম, জি ঠিকই ধরেছেন, তারা আসলে আমার আপন মা বাবা নয়। শুনেছি যখন ছোট ছিলাম তখন তারা আমাকে দত্তক নিয়েছে। আমি তো এটাও জানি না যে আমার আসল বাবা মা আদৌ বেঁচে আছে কিনা। ছোটবেলা সবাই খুব ভালোবাসতো আমায়, বিশেষ করে মায়ের ভালোবাসাটা পেতাম সবচেয়ে বেশি। আস্তে ধীরে যখন বড় হতে শুরু করি তখন আমার প্রতি মায়ের ভালোবাসা দেখে বড় ভাই হিংসা জ্বলে যেত।
আমি তাকে আপন ভাই ভাবতাম ঠিকই, কিন্তু তার চোখে আমি নিতান্তই উটকো একটা ঝামেলা। তাই সে উঠতে বসতে বাড়ির সকলের চোখে আমাকে যে কোনো মূল্যে অপরাধী সাজাতো। আমিও কখনো তাকে কিছুই বলতাম না। তাদের নুন খেয়েছি, ছোট থেকে বড় করেছে, এই তো অনেক। এগুলো তো নিজের মা বাবাও করতে পারতো, তাই কখনো অকৃতজ্ঞ হয়ে ওঠা হয়নি। আস্তে আস্তে পরিবারের চোখে সবচেয়ে বাজে মানুষ হয়ে গেলাম। সন্তানের মতো ভালোবেসেছিল, ফেলে তো আর দিতে পারবে না, তাই বাড়ির এক কোণে ফেলে রাখতো আমাকে। আমার প্রেমিকা ছিল বড়লোক বাবার একমাত্র মেয়ে, আর ছেলে মস্ত বড় অফিসার, মাসে লাখ টাকা উপার্জন করে। এদিকে আমি একটা বেকার ব্যর্থ প্রেমিক, বিয়ে না দেওয়ার কোনো কারণই ছিল না। আমি আমার বাবা মাকে কখনোই ক্ষমা করব না। ইতিমধ্যে চোখের কোণে পানি এসে জমাট বেঁধেছে। চোখের পলক ফেলতে টুপ করে মাটিতে পড়ে গেল দু ফোঁটা পানি। মেয়েটা বলল, কাঁদবেন না, সময় এবং পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে চলার নামই হচ্ছে জীবন, সেটা হোক সুখের কিংবা দুঃখের। সময় আর পরিস্থিতি তো বোঝে না আপনি এখন সুখে আছেন নাকি কষ্টে আছেন। ভাগ্য নিজেকে পরিবর্তন করে নিতে হয়। জীবনে যুদ্ধ না করলে জীবনটাকে কখনোই উপলব্ধি করা সম্ভব হয়ে ওঠে না। মেয়েটার কথাগুলো শুনে বললাম, খুব সুন্দর করে কথা বলেন তো আপনি। মেয়েটা বলল, দেখবেন আবার প্রেমে পড়বেন না যেন। মেয়েটির কথা শুনে আমি ব্যাপাচাকা খেয়ে বললাম, মুখের ওপর কেউ এভাবে বলে? মেয়েটা বলল, জি, সবকিছু মুখের ওপর বলার চেয়ে উত্তম আর কিছুই নেই। মনের ভিতরে এক, মুখে আর এক, এমন মানুষের মতো ভয়ঙ্কর পৃথিবীতে আর কিছুই হতে পারে না। মেয়েটার কথা যতই শুনছি ততই অবাক হচ্ছি, সবকিছু কতটা গভীরভাবে চিন্তা করে এভাবেও চলা যায়। আচ্ছা, আত্মহত্যা করলে কি সবকিছু সমাধান হয়ে যায়? মেয়েটির এমন প্রশ্নের কি জবাব দিব বুঝতে পারছি না। মেয়েটি আবার বলল, হ্যালো ব্রো, চুপ আছো যে? আমি বললাম, জানি না, তবে সবার থেকে নিজেকে আড়াল করে নিতে চেয়েছিলাম। কথাটা শুনে মেয়েটা একটা হাসি দিল আর বলল, আপনি বড্ড বোকা। যার জন্য মরতে গিয়েছিলেন সে কিন্তু একবারও আপনার জন্য চোখের পানি ফেলতো না। সে তো তার জন্য পারফেক্ট জীবনসঙ্গী খুঁজেছিল, সেটা পাওয়া হয়ে গেছে। তাহলে সে কেন ভাববে তার অতীত নিয়ে? বেইমানরা কি কখনো কাঁদে শুনেছেন? না। তাহলে বোকার মতো কেন মরতে বসেছিলেন? শক্তি রেখে যারা চলে তারা কখনোই হারে না। ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র। স্বীকার করুন, কি ঘাটতি রয়েছে দেখুন, পূরণ করুন। যতক্ষণ না সফল হন শান্তির ঘুম ত্যাগ করুন, লড়াই করুন, সফলতা হেঁটে হেঁটে আপনার কাছে আসবে। আমরা যখন ছোট ছিলাম হাঁটার পথে হাজারবার হোঁচট খেয়ে পড়ে গেছি, তখন কি আমরা পড়েই ছিলাম? না, উঠে দাঁড়িয়ে আবার হাঁটতে শুরু করেছি। তাই তো আজ এখন নিজের পায়ে হাঁটতে পারি। তখন যদি চেষ্টা না করে ব্যর্থ হয়ে পড়ে থাকতাম তাহলে আজ সমাজের কাঁধে বোঝা হয়ে থাকতাম। চলতি পথে হোঁচট খেয়েছেন, ঘাবড়াবেন না, উঠে দাঁড়ান। দরকার হলে কিছুটা সময় বিশ্রাম নিয়ে আবার চলতে শুরু করুন। থেমে গেলে সফলতার দ্বারে কাছে পৌঁছাবেন কিভাবে? বেইমানদের জন্য নিজেদের কষ্ট দেয় তো বোকারা। অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচুন, বাঁচার জন্য লড়াই করুন। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনাকে যারা অসফল দেখতে চায়, যারা আপনার কষ্টের কারণ, তারা যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
জানি না মেয়েটা কে, তবে তার অনুপ্রেরণামূলক বার্তা পেয়ে খুব করে বাঁচতে ইচ্ছে করছে। সাত জাগছে পুনরায় জীবনটাকে জানবার। হ্যাঁ, আমি বাঁচবো, নিজের জন্য হলেও বাঁচবো। এভাবে যদি সবাই ভাবতো তাহলে বিচ্ছেদের পর এত মৃত্যুহার বাড়তো না। মেয়েটা বলল, আপনার মনটা ভীষণ খারাপ, চলুন আপনাকে নিয়ে একটু ঘুরে আসি, যদি মন ভালো হয়। মেয়েটি বাইকে উঠে বাইক স্টার্ট দিল। আমিও সাত পাঁচ না ভেবে উঠে বসলাম। জানি না সে কোথায় নিয়ে যাচ্ছে, তবে ভালোই লাগছে ভীষণ। আমি ভাবছি, প্রচুর ভাবছি, কি ভাবছি সেটা নিজেও জানি না, তবে ভাবতেও ভালো লাগছে। অগুছালো চিন্তাগুলোকে গুছিয়ে নিলাম খানিকক্ষণের মধ্যেই। হঠাৎ সে বাইকটা থামায়। ঝাঁকুনি খেয়ে ভাবনা থেকে বেরিয়ে এলাম। সামনে একটা ছোট্ট চায়ের দোকান। দুজনে নেমে গিয়ে দোকানের টঙে বসলাম। চাচা, কড়া করে দু কাপ চা দিন তো, তোমরা বৈশা পড়ো, আমি দিতেছি। তাদের কথা শুনে বুঝতে পারলাম তারা পূর্ব পরিচিত। দোকানদার চাচার চুল দাড়ি সব পেকে গেছে, সেও হয়তো দুনিয়ার বুকে এক যাযাবর। ঘরে বউ নেই, থাকলে কি আর এত রাতে দোকান খুলে বসতো? চাচার চা খেয়ে মুডটা ফ্রেশ হয়ে গেল। চাচা, চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, গোটা করে কথাটি বললাম চাচাকে। মেয়েটি বলল, হ্যাঁ, তাই তো প্রতি রাতে এখানে এসে চা খেয়ে যাই, এখন চায়ের টাকাটা দিন তো। মেয়েটির কথা শুনে আহাম্মক হয়ে গেলাম। নিজে নিয়ে এসে চা খাইয়ে টাকা দিতে বলতেছে। মেয়েটি আবার বলল, এত অবাক হওয়ার কিছু নেই, ভাবছেন আমি নিয়ে এসে টাকা কেন দিতে বলছি? ভেবেও লাভ নেই, কারণ একটা ছেলের সামনে একটা মেয়ে বিল দিবে, এটা কিন্তু ছেলেটার জন্য অপমানের বিষয়। বেশি কিছু না ভেবে চাচাকে একটা একশো টাকার নোট বাড়িয়ে দিলাম। সে হাসছে, বাজান আমার কাছে বাংতি নাই, বাকিটা দিতে হবে না চাচা, রেখে দিন। তারপর আবার হাঁটা ধরি। আচ্ছা, আমি না হয় প্রেমে ছেঁকা খেয়ে ব্যর্থ হয়ে মরতে এসেছিলাম, কিন্তু আপনি এত রাতে বাইরে কি করেন? মেয়েটি মুহূর্তের মধ্যে উত্তর দিল, ওই যে নিজের জন্য বাঁচতে, সুখের খোঁজে ছুটে চলা এক গন্তব্যহীন পাখি আমি। আমি অবাক হয়ে বললাম, মানে? ঠিক বুঝলাম না। মেয়েটি বলল, ছোটবেলায় মাকে হারাই, তারপর বাবা আমার দেখাশোনা করার জন্য আরেকটা বিয়ে করে, কিন্তু সৎ মায়ের চোখে আমি সতই রয়ে গেলাম। বাবার অগোচরে আমার উপর অনেক অত্যাচার করত। বড় হওয়ার সাথে সাথে নিজেকে পরিবর্তন করে নিলাম। আপনার মতোই আমার জীবনটা। এখন আমিও আপনার মতো বাবার চোখে বাজে মেয়ে। তাদের কথা রাত বিরাতে ঘুরে বেড়াই, কোথায় না কোথায় নষ্টামি করি, তাই সারাদিন বাইরে ঘুরে বেড়াই। বাড়িতে গেলে হাজারো প্যান প্যান সহ্য করতে হয়, তাই শেষ রাতে বাড়ি ফেরা হয়। আমার সঙ্গী ওই বাইকটাই, যার মা নেই সে বোঝে মা না থাকার কষ্ট। তারপর মেয়েটি আমাকে বাড়ির সামনে এসে নামিয়ে দিল। আজ সে আমাকে না বাঁচালে পৃথিবীর স্বাদটা হয়তো পেতামই না। আল্লাহ সঠিক সময় সঠিক জায়গায় সঠিক মানুষকে প্রেরণ করেন, এটাই তার জীবন্ত উদাহরণ হয়ে থাকবে আমার মনে। মেয়েটিকে বললাম, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। মেয়েটি মিষ্টি একটা হাসি দিয়ে বলল, ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন, আজ আসি। এই বলে বাইক স্টার্ট দিল। আমি পিছন থেকে ডাক দিলাম, আমি মুগ্ধ, আপনি? সে একটু জোরে বলল, আমি উপমা হাসান রুহি, বলে টান দিয়ে চলে গেল। বাহ, চমৎকার নাম, উপমা হাসান রুহি।
সকালে রিয়াকে উদ্দেশ্য করে বললাম, ভাবি আমাকে নাস্তা দাও তো, খুব ক্ষুধা পেয়েছে। কথাটি শুনে টেবিলে বসে থাকা সকলের চোখ ডিমের মতো বড় হয়ে গেল। এক রাতে গার্লফ্রেন্ডকে এত সহজে ভুলে গেল কি করে? এক রাতে এতটা পরিবর্তন, বড্ড ভাবাচ্ছে বিষয়টা। আর রিয়া তো আহাম্মকের মতো হা করে আমার দিকে তাকিয়ে আছে। কি ব্যাপার ভাবি, এভাবে তাকিয়ে আছো কেন? আর তোমরা সকলে আমার দিকে এভাবে দেখছো কি? আগে কখনো দেখোনি আমাকে? মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুই ঠিক আছিস তো মুগ্ধ? শরীর খারাপ করেনি তো? মায়ের কথা শুনে মনের ভেতর জ্বলতে থাকা বাতিটা কেন যেন নিভে গেল। যেই মা আগে কোনো কথা শেষ হওয়ার আগে বাবা শব্দটা জুড়ে দিত, আজ সেই মাই আমাকে নাম ধরে ডাকে। মনটাকে শক্ত রেখে বললাম, আমি সম্পূর্ণ ঠিক আছি। আর তোমরা এমন বিহেভিয়ার করছো কেন সেটাই তো বুঝতে পারছি না। কেউ কিছু বলার আগে ভাইয়া রাগী কণ্ঠে বলে উঠল, দেখো নেশা টেশা করেছে কিনা। ছোটবেলা থেকে মদ খেয়ে আমি খুব ঘৃণা করি। এই শব্দটা শুনলে মাথায় রাগ ওঠে। ভাইয়া হয়তো ভেবেছে কালকের মতোই আজও আমি ক্ষিপ্ত হয়ে মারতে যাব। আমি নিজেকে কন্ট্রোল করে ভাইয়ার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম। এতে তার হাসিটা নিভে গেল। বললাম, নেশা তো কাল রাতে করেছিলাম ভাইয়া, তাই উল্টাপাল্টা এসব কাজ করে ফেলেছি, ক্ষমা করে দিস ভাইয়া। আর ভাবি তুমিও ক্ষমা করে দিও প্লিজ। রিয়ার দিকে তাকাতেই চোখের কোণে পানি এসে জড়ো হলো। মেয়েটা কতটা স্বার্থপর। সবার চোখ এড়িয়ে পানিটা মুছে নিলাম। কেউ না দেখলেও রিয়া দেখে নিয়েছে, কারণ তখন তার দিকেই তাকিয়েছিলাম। মনের ভিতর কষ্ট লুকিয়ে রেখে আর কতই বা হাসা যায়। মনটা তো খুব নরম, কোনো পাথর নয় যে সারাদিন পানি ঢাললেও সে গলবে না। উফ ভাবি, আর দেরি না করে নাস্তা দাও, ঠান্ডা হয়ে যাবে তো। রিয়া মুখটা মলিন করে সবাইকে নাস্তা পরিবেশন করলো। প্রিয় মানুষটিকে পাইনি তো কি হয়েছে, তার হাতের রান্না খাওয়ার সৌভাগ্য তো হয়েছে। তাই দুঃখ বিলাস না করে তৃপ্তি নিয়ে খেলাম। খাওয়া শেষ করে ছাদে গেলাম। এক কোণে দাঁড়িয়ে মনের সুখে সিগারেটে টান মারছি আর প্রকৃতির মাঝে নিজের কষ্টগুলোকে ভাগাভাগি করছি। কিছুক্ষণ পর কারো পায়ের শব্দ পেলাম। তাকিয়ে দেখি রিয়া। সে গুটিসুটি পায়ে আমার পাশে এসে দাঁড়ায়। আমি বললাম, হঠাৎ স্বামীকে রেখে ছাদে এলেন যে? রিয়া বলল, ও অফিসে গেছে। বাহ, চমৎকার বিষয়, বিয়ের পরের দিনই অফিস, বেশ দায়িত্ববান স্বামী পেয়েছেন। রিয়া চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি আর কিছু না বলে আকাশের দিকে চেয়ে রইলাম। কিছুক্ষণ পর রিয়া বলে উঠল, কি ভাবছো এমন আকাশের দিকে তাকিয়ে? ভাবছি মানুষ কতটা নিখুঁত অভিনয় জানলে দীর্ঘ আড়াইটা বছর অভিনয় করে যেতে পারে, তাও আবার যেমন তেমন অভিনয় নয়, ভালোবাসার অভিনয়। আপনি চাইলেই নাটক বা সিনেমাতে অভিনয় করতে পারেন, বেশ নামডাক হবে। রিয়া আমার কথার কোনো উত্তর দিল না। কিছু সময় নীরব থেকে বলল, তখন খাবার টেবিলে কাঁদছিলে কেন? আমি ফিক করে হেসে দিলাম। বললাম, কাঁদিনি, চোখে কিছু একটা পড়েছিল তাই চোখে পানি এসেছিল। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করব? রিয়া বলল, এর আগে তো এমন গোটা করে অনুমতি নিতে না, তবে আজ কেন? তার পুরো কথা শেষ করতে না দিয়ে বললাম,